মাত্র একটি ডিম দিয়ে দুটি ভিন্ন ধরনের মেয়োনিজ রেসিপি আপনাদেরকে তৈরি করে দেখাবো ঘরে থাকা বেসিক উপকরণ দিয়ে, এবং কিভাবে আপনারা এক সপ্তাহ এটাকে সংরক্ষণ করতে পারেন সেই পদ্ধতিও আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। I am from Saniya's Kitchen World. Mayonnaise তৈরি করতে আমাদের যেই উপকরণগুলো লাগবে সেগুলো আমি এক এক করে ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। প্রথমেই আমি ব্লেন্ডার জারে একটি ডিম দিয়ে দিব এবং ডিমটাকে অবশ্যই 1 থেকে 1.5 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নিতে হবে। এরপর 2 টেবিল স্পুন রসুন কুচি এবং 1 টেবিল স্পুন হোয়াইট ভিনেগার দিয়ে পরিমাণ মতো 1.5 টেবিল স্পুন চিনি দিয়ে দিব। চিনি দেওয়ার পর এখানে আমি 2 চা চামচ গুঁড়া দুধ দিয়ে দিব এবং হাফ কাপ আমি তেল নিয়েছি, সয়াবিন তেল। এটাকে আমি অল্প অল্প করে মিশিয়ে ব্লেন্ড করে নিব। আপনারা যদি মেয়োনিজটা ইনস্ট্যান্ট বানিয়ে খেতে চান তবে এখানে ভিনেগার ইউজ করার দরকার নেই, এক টুকরো লেবুর রস দিলেই আপনাদের মেয়োনিজটা পারফেক্ট হবে। বাট আপনারা যদি চান এটাকে সংরক্ষণ করতে তাহলে অবশ্যই ভিনেগার ইউজ করবেন এবং মেয়োনিজটি বানানো শেষে এটাকে কাচের পাত্রে ভরে ফ্রিজে রেখে দিবেন। কাচের পাত্রে রেখে এটা যদি ফ্রিজ করেন তাহলে 7 থেকে 10 দিন এটা ভালো থাকবে। স্ক্রিনে দেখতেই পারছেন আমি অল্প অল্প করে তেল দিয়ে সুন্দর একটি মেয়োনিজ তৈরি করে নিয়েছি। আমার মেয়োনিজটি এরকম একটি থিকনেসে চলে এসেছে। আপনারা চাইলে এর থেকে লিকুইডও করতে পারেন, আবার আমার মতো করে নিতে পারেন। যেহেতু আমি একটি ডিম দিয়ে দুটি ভিন্ন রকমের মেয়োনিজ তৈরি করে দেখাবো, তাই আমি হাফটুকু মেয়োনিজ একটি বাটিতে উঠিয়ে নিব। এই তো অন্য একটি মেয়োনিজের জন্য এখানে আমি হাফ টেবিল স্পুন ধনিয়া পাতা এবং একটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে সকল কিছুর পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। এই তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এটা খেতে অসম্ভব রকমের মজা। যে কোনো ফ্রাই আইটেম এবং ফাস্টফুড আইটেম এই মেয়োনিজ ছাড়া একদমই অসম্ভব। এটা যে কোনো ফ্রাই আইটেমের সাথে মেহমানদের সামনে সার্ভ করলে আপনি প্রশংসা পেতে বাধ্য। তাই আর দেরি না করে মাত্র একটি ডিম দিয়ে দুটি ভিন্ন ধরনের মেয়োনিজ রেসিপি ট্রাই করে ফেলুন এবং আমার চ্যানেল থেকে একটি ফ্রাই আইটেম সিলেক্ট করে এখনই বানিয়ে বাড়ির সকলের সামনে সার্ভ করুন এবং সেটি উপভোগ করুন। আর হ্যাঁ, আপনারা চাইলে আমাকে রেসিপি সাজেস্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদের সকলের রেসিপি ট্রাই করার চেষ্টা করব। দেখতেই পারছেন আমার মেয়োনিজটা কতটা পারফেক্ট হয়েছে, একদম রেস্টুরেন্ট স্টাইলে। আপনারা একবার হলেও এই মেয়োনিজটা বাসায় ট্রাই করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ সবাইকে।